হ্যালো গাইস, আজকে গ্রামের একটা ব্রিজ ধসে পড়ে গেছে, ঠিক আছে? ধসে পড়ে যে ব্রিজের নিচে 12 জন চাপা পড়ে মারা গেছে। তো দেখতে পাচ্ছেন লোকজনের কত রকম এখানে ভিড়। তো চলুন দেখি ব্রিজের কি অবস্থা।
পানির মধ্যে যেতে কিছুই করতে পারবে না।
মারাত্মক অবস্থা, খুবই মারাত্মক একটা অবস্থা ভাই। সকালের থেকে এখন মনে হচ্ছে আরো দুর্ঘটনা বেশি।
যেখানে গর্ত হচ্ছে ওই গর্ত ওখানেই হচ্ছে, একই জায়গায় হচ্ছে। হ্যাঁ, ওরা শক্ত ছিল এই করে কাটতে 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 আরাম হয়ে গেছে।
আহতর অবস্থা কতটা বলা যাচ্ছে না, ঠিক আছে? 12 জন মারা গেছে ব্রিজ চাপা পড়ে। আহত কতগুলো হয়েছে সেটা ঠিক বলা যাচ্ছে না। দেখেন এখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, প্রচুর, অনেক ভিড় এখানে ভাই।